আবারও সাপের কামড়ে মৃত্যু হলো বাঁকুড়ায়। গত 6 দিন আগে বাঁকুড়ার জয়পুরের ধারিসাইয়ের গ্রামে সাপের কামড়ে এক মহিলার মৃত্যু হয়েছিল। এবার কোতুলপুরের সাগর মেঝে গ্রামে সাপের কামড়ে আরও এক মহিলার মৃত্যু হলো। মৃত ওই মহিলার নাম গায়ত্রী রায়, বয়স 64 বছর। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল এলাকার চাষ জমি লাগোয়া একটি পুকুর পাড়ে ছাগল চড়াচ্ছিলেন গায়ত্রী দেবী। সেই সময় একটি বিষধর সাপ তাকে ছোবল মেরেছিল। ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু শেষ রক্ষা হয়নি গায়ত্রী দেবীর। চিকিৎসাধীন থাকাকালীন মৃত্যু হয় তাঁর।
আমরা মাঠে এখন চাষের সময় ধান রুইতে গিয়েছিলাম। মাঠ থেকে যখন বাড়ি ফিরি, মা বললে যে সাপে কামড়েছে, পুকুর পাড়াতে ছাগল চড়াচ্ছিল, বলে যে আমাকে সাপে কেটেছে। তড়িঘড়ি আমরা গোঘাট হসপিটাল নিয়ে আসি। হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তাররা ইঞ্জেকশন করে বলে যে মারা গেছে। তারপরে আমাদেরকে ময়নাতদন্তের জন্য কোতুলপুর থানায় নিয়ে এসছে। এরপরে বিষ্ণুপুর যাবো পোস্টমর্টমের জন্য।
কোথায় কোথায় কি করছিল তখন সাপে কামড়েছে?
যখন সাপে কামড়েছিল ছাগল চড়াচ্ছিল, পুকুর পাড়াতে ছাগল চড়াচ্ছিল।
কি সাপে কামড়েছে কি জানা গেছে?
কী সাপে কামড়েছে কিছু জানা যায়নি, মানে রিপোর্ট করার আগেই মারা গেছে।
কত বয়স হবে যিনি মারা গেছে?
বয়স 64।
হ্যাঁ,
64।
64।
হ্যাঁ।
ওনার কি নাম?
গায়ত্রী রায়।
হ্যাঁ,
গায়ত্রী রায়।
বাড়ি?
বাড়ি গ্রাম সাগরমেঝে।
পুকুর পাড়া থেকে ছাগল চড়াতে গিয়েছিল?
হ্যাঁ, পুকুর পাড়ার দিকে ছাগল চড়াচ্ছিল, সেই সময় সাপে কামড়েছে।
সেই সময়ই সাপে কামড়েছে। তারপর গোঘাট নিয়ে আসতে কি বললো?
গোঘাট নিয়ে আসতে চিকিৎসকরা চিকিৎসা করার জন্য ইঞ্জেকশান করেছিল, করার পরেই বললো মারা গেছে।
আপনি ওনার কে হন?
আমি ওনার ছেলে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।